আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এখানে দেখেন কিছু থ্রি পিস আমাদের রয়েছে, খুব আনকমন সিকোয়েন্সে বোরিং কাজ করা হবে। এই হচ্ছে সিকোয়েন্স বোরিং কাজ করা হবে। ফাটাফাটি ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এইগুলো আমাদের কাছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে। দেখবেন যে এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখবো আমরা আজকে অসংখ্য আইটেম, কার কখন কোনটা ভালো লেগে যাবে ঠিক আমি কিন্তু বলতে পারবো না, তাই বলবো ভিডিওটি যদি পুরোপুরি দেখেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটি কামিজ হবে। এই ডিজাইনটা খুবই আকর্ষণীয় এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই ডিজাইনটা ব্যাকপার্টটা একটু দেখি কত সুন্দর পিছনে ব্যাকপার্টটা হবে। তো প্রতিটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইপের। আর এই হচ্ছে দেখুন, এই হচ্ছে মার্শালের মধ্যে ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজে কিন্তু ঝাড়টা দেখুন, মার্শাল কাটওয়ার্কের মধ্যে খুব কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরো সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটার এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হবে। আচ্ছা, আমাদের এখানে কি কি পাবেন আমরা একবারে বলে দিচ্ছি। এখানে ছয়শো আশি টাকার কিছু থ্রি পিস পাবেন, ছয়শো আশি টাকার। এখানে পাবেন সাতশো পঞ্চাশ টাকার প্রিমিয়াম এ গ্রেড জমজম থ্রি পিস পাবেন। এখানে লাহোরি বুটিক্সের কিছু থ্রি পিস রয়েছে, লাহোরি বুটিক্সের চিননের কিছু থ্রি পিসের কালেকশন রয়েছে। আমাদের এখানে কিছু রয়েছে জিমিচু ও ইন্ডিয়ান জিমিচু কালেকশনগুলো পাবেন। এগুলো মাত্র বারোশো পঁচানব্বই টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের আমরা আপনাদের দিচ্ছি একদম পাইকারি। বাংলাদেশের চৌষট্টি জেলায় মানুষ কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখেন এই ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনগুলো হবে। এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে। এখানে তিনশো সত্তর টাকা বাজেটে কিছু থ্রি পিস থাকবে আমাদের, অনলি তিনশো সত্তর টাকা বাজেটে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, অনলি তিনশো সত্তর টাকা বাজেটে। এভরিওয়ান আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখুন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই থ্রি পিসগুলো পাকিস্তানের লোন থ্রি পিস হবে, স্যালোয়ারে প্রিন্ট করা হবে, স্যালোয়ারে প্রিন্ট করা হবে, স্যালোয়ার প্রিন্ট হবে। তো চলুন আমরা পুরোপুরি ভিডিওটি দেখাই যে আমাদের এখানে যে স্যাম্পলগুলো রয়েছে এখান থেকে আমরা পুরোপুরি কালেকশনগুলো দেখাই। যে এখানে আমরা পাঁচশো টাকা রেটেরও কিছু থ্রি পিস দেখাবো, এক এক করে সব স্যাম্পলগুলো দেখে নিব। দেখার সাথে সাথে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। এটা যদি আপনার সামনের ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন। সর্বনিম্ন চার পিস মাল অর্ডার করতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্টটা হবে। এবং এই থ্রি পিসের যেই ফেব্রিক্স রয়েছে স্যালোয়ারের সেটা আমরা একটু দেখিয়ে দিব। এটা এক কালারের ফেব্রিক্স হবে। দেখুন এই হচ্ছে কামিজের ফেব্রিক্সটা হবে এক কালারের মধ্যে হবে, ফ্রি সাইজের হবে। এটা যে কোনো রোদের মোটা মেয়েদের যথেষ্ট পরিমাণে হবে। আর এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এই থ্রি পিসটার দাম কিন্তু আমরা নিয়ে নিব অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকা এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, বাজারে সেম ডিজাইন রয়েছে, নকল হতে সাবধান, যেগুলো আপনি চারশো টাকা পেয়ে যাবেন, তবে ওগুলো নকল থ্রি পিস। হ্যাঁ, তো ডিজাইন এক হলেই প্রোডাক্ট যে এক হবে বিষয়টা এরকম নয়। আপনি অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটু ফ্রন্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আমরা জাস্ট কামিজের ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা মতো এই থ্রি পিসটারও রয়েছে কালার, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের কালারটা, সালোয়ারটা। হুম, কালার সহকারে দেখাতে গেলে ভিডিও বড় হবে, ভিডিও বড় হবে, আমরা কালার সহকারে মোটেই দেখাবো না। দেখাবো কামিজের ওড়নার ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটার প্রাইস একদম রিজনেবল একটু প্রাইস থাকবে, যা আপনার শুনলে আশ্চর্য হয়ে যাবেন। একদম রিজনেবল পাঁচশো টাকা। আমরা ইতিমধ্যে বলেছি পাঁচশো টাকায়। তো পাঁচশো টাকা আমরা আট থেকে দশটা ডিজাইন দেখাবো এবং প্রতিটা ডিজাইন, যেমন এখন একটা এখন যে ডিজাইনটা আমি দেখাবো এই ডিজাইনটাও কিন্তু পাঁচশো টাকা, তবে এইটার মধ্যে কালার হবে চারটা কালার। তো এরকম করে প্রতিটা থ্রি পিস যেটা পাঁচশো টাকা দামের ছিল, প্রতিটার মধ্যেই কিন্তু চারটা করে কালার হবে। আমরা কালার সহকারে দেখালে ভিডিও বড় হবে, সেজন্য আমরা যেহেতু একটা ভিডিওতে অনেকগুলো আইটেম আমরা দেখানোর চেষ্টা করি, সেজন্য কালার সহকারে আমরা দেখাবো না। আচ্ছা, এই ডিজাইনে আমরা স্যালোয়ারের কাপড়টা দেখে নিব। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আমরা এই ডিজাইনের যেটা ওড়না, ওড়নাটা একটু দেখব। ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনটা স্ক্রিনশট দিব আমরা যদি ডিজাইনটা পছন্দ হয়। তো এই এরকম থ্রি পিসগুলো আমরা অল্প কিছু আরো দেখাবো, যারা এই রেঞ্জের মধ্যে নেবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর, খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট। আমাদের ফেব্রিকগুলো দেখে নেবেন, আমাদের ফেব্রিকগুলো দেখে নেবেন, কারণ দেখার অবশ্যই দরকার রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে, কত বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, প্রতিটা ফেব্রিক্স হবে অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির। এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। পাঁচশো টাকা করে প্রাইজে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটাও সেম পাঁচশো টাকা দামে কিন্তু দিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর আনকমন পিছনে ব্যাক পার্ট হবে। থাকবে কামিজের স্যালোয়ারের কাপড়।
এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় থাকবে। আর কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, একেবারে রিজনেবল একটি প্রাইস। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটা চারটা কালার হবে, আমরা কালারগুলো স্ক্রিনশট দিয়ে মেনশন করে বলে দিব হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যে এই থ্রি পিসের অবশিষ্ট কালারগুলো দেখান, তাহলে কিন্তু সেই কালারগুলো আমি দেখিয়ে দিব আপনাদের। এরপর পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। তো এই ডিজাইনটাও সেম প্রাইসে দিচ্ছি আমরা, একেবারে সেম প্রাইজে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু প্রতিটার মতো প্রাইস পাঁচশো টাকা। আর সর্বনিম্ন আপনি দশ পিস মাল নিতে পারবেন, আর এক পিস এক পিস করে। আর যদি আপনি সেট নেন তাহলে চার পিস মাল নিলেও কিন্তু নিতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন। দেরি না করে এখন উদ্যোগ উদ্যোক্তা হয়ে যান। থ্রি পিসের অল্প কিছু বিজনেস, অল্প কিছু ইনভেস্ট করে বিজনেসটা চালু করে ফেলবেন। এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হচ্ছে, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা হচ্ছে। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা। প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকবে। আমরা একটা ক্যাটাগরি ওয়াইজ দেখাচ্ছি, পাঁচশো টাকা কিছু দেখাবো, পাকিস্তানের লোন দেখাবো, সালোয়ার প্রিন্টের কিছু দেখাবো, আমরা বারিশের মধ্যে কিছু দেখাবো। এইভাবে আমরা সব আইটেম থেকে অল্প অল্প করে সব ধরনের কিছু কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, ওনার ডিজাইনটা, ওনার ডিজাইনটা অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু ফ্রন্ট পার্টটা আমরা দেখিয়ে দিলাম, ওনাটাও দেখিয়ে দিলাম। আপনারা এখান থেকে অবশ্যই চুজ করে নিতে পারেন আপনার পছন্দের থ্রি পিসটি। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট, সামনের ফ্রন্ট পার্টটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, একটি পিছনে ব্যাক পার্ট হবে। এরপর হবে কামিজের স্যালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আমরা এই ডিজাইনে দেখাবো, ওনার ডিজাইনটা দেখাই কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে। এই ডিজাইনগুলো কিন্তু প্রাইস কিন্তু ফাইভ হান্ড্রেড করে, প্রতিটা থ্রি পিসে ফাইভ হান্ড্রেড করে। টেন পিস মাল অর্ডার করলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন, দেরি না করে দোকানের ঠিকানায় সরাসরি চলে আসবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা অনেক চমৎকার হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর ব্যাক পার্ট হবে। আর উপরে এই ডিজাইনটার যেটা দেখছেন স্টেপ, এটা হচ্ছে কামিজের মূল হাতা, হাতার কাপড়টা এই ডিজাইনের উপরের অংশ থেকে বের হবে। তো এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার মধ্যে সেম চারটা কালার হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখি, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরকম অসম্ভব সুন্দর সুন্দর এবং কম দামের মধ্যে যদি কালেকশন নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আজকে সর্বনিম্ন বাজেট থাকবে ভিডিওতে পাঁচশো টাকা। তবে পাঁচশো টাকা বাজেটের নিচেও যদি কেউ থ্রি পিস পারচেস করতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। তিনশো সত্তর একশো নব্বই টাকা রেটেরও আমাদের কাছে থ্রি পিসের ডিজাইন রয়েছে। এভরিওয়ান, এখন আমরা এই গ্রেড থ্রি পিস দেখবো। এই গ্রেড সাতশো টাকা দামের মধ্যে এই গ্রেড থ্রি পিস দেখবো। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা হবে। ব্যাক সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনে ব্যাক সাইড হবে। প্রতিটা থ্রি পিস থাকবে অনেক ভালো ভালো টাইপের হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর ম্যাচিং কালারের মধ্যে সালোয়ারের কাপড় হবে। এরপর হবে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন। কটন থ্রি পিসের মধ্যে সাতশো টাকা প্রাইসে এই থ্রি পিস নিতে পারবেন। এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে। আপনি প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিয়ে দশ ডিজাইন থেকে দশটা নিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে আজকে। এই হচ্ছে আরও একটি সেভেন হান্ড্রেড, এটার দামও সেম প্রাইসে থাকবে। বেগুনি কালারের মধ্যে দেখতে অনেক সুন্দর, এটা মনের মতো গলা করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর চমৎকার, পিছনের ব্যাক পার্টটা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু hundred percent qualityful three piece হবে। এই থ্রি পিসটা দেখুন, আমরা স্যালোয়ারের কাপড়টা দেখাই। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা কত সুন্দর এবং কত ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই চুজ করে নেবেন ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো চলুন আমরা এরপরে পরের ডিজাইনটা দেখাই। পরের ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর। সাতশো টাকা রেটের কিছু থ্রি পিস দেখাচ্ছি এখন। দেখুন প্রত্যেকটা থ্রি পিস ক্রাশ খাওয়ার মতো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন খুব সুন্দর অদ্ভুত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্টটা, ফ্রন্টটা দেখুন খুব সুন্দর একটু ফ্রন্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন ব্যাক পার্ট পিছনের পার্টটা অনেক সুন্দর, পিছনের ব্যাক পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় দেখা যাচ্ছে এইখানে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান প্রতিটা ডিজাইন কিন্তু অনেক আকর্ষণীয়, প্রতিটা ডিজাইন অনেক আকর্ষণীয়।
ট্রাস্ট মি, এই থ্রি পিসগুলো যদি নেন তাহলে খুব ভালো সেলস করতে পারবেন। এই ছিল কামিজটার ওড়নাটা। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার এবং অদ্ভুত একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের পার্ট। এটার দামও থাকবে সাতশো টাকা। সাতশো টাকা ফুল কটন থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি টাইপের থ্রি পিস দেখাচ্ছি। আর এই থ্রি পিসগুলো অনেক ভালো, বাজারে নকল পণ্য এসে ভরে গিয়েছে। নকল আসলে যে অরিজিনাল চলবে না বিষয়টা এরকম নয়, অরিজিনাল নকল সবই চলে। তা আপনি মাল যখন কিনবেন দাম অনুযায়ী আপনি যে না ঠকেন, যে আপনি অরিজিনালের প্রাইসের দাম দিলেন নকল থ্রি পিস নিলে তাহলে ঠকে গেলেন আপনি, হ্যাঁ, এরকম যাতে না হয় কারোর জন্যই। তাই এটা কিন্তু আসলে একটা প্রতারিত হবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে কাস্টমারদের বেশি সতর্ক থাকতে হবে। দেখুন এই ডিজাইনগুলো যদি আপনাকে কেউ বলে পাঁচশো করে দিব, তাহলে কিন্তু আপনি প্রতারিত শিকার হবেন, হ্যাঁ, কারণ এইগুলো হচ্ছে অরিজিনাল থ্রি পিস, এগুলা এই দামে কেউ দিতে পারবে না। কোয়ালিটির দিকে যদি নর্মাল নেন তাহলে হয়তো বা দিতে পারবে, সেগুলো নিয়ে আপনি আসলে যে বিক্রি করতে পারবেন কিনা সেটা আমি I don't know, আমি জানি না, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটি। তো দেরি না করে যারা যেখান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর দেখবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনের ব্যাক পার্টটা হবে। মাত্র সাতশো টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারি দামে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু যা দেখছেন এর থেকে আরো সুন্দর ডিজাইন আমাদের স্টকে রয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই নিতে পারেন আপনি। এই হচ্ছে কামিজটার ওড়না, এই হচ্ছে কামিজটা থ্রি পিসটি। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর এবং চকলেট কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, এটি পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে ব্যাক পার্ট দেখালাম, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখানো হলো। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু রিয়েলি এইগুলো যদি নেন হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন।
কাপড়গুলো খুবই ভালো, খুবই সফট, একদম মোলাম টাইপের হবে এবং এই থ্রি পিসগুলো অনেক যেহেতু বড় সাইজের খুব ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন, হাজার টাকার উপরেও কোনোটা বিক্রি করতে পারবেন। আসলে ডিজাইনের উপরে নির্ভর করে হচ্ছে দামটা। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর একটি ডিজাইন। তো সাতশো টাকা দামে, সেভেন হান্ড্রেড এই দামের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখানো হলো। আপনারা যদি এর থেকেও বেশি প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারে যোগাযোগ করে থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন খুবই সুন্দর ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো আমরা এরপর আমরা যে কালেকশনটা দেখাবো এরপরে আমরা তো মাত্র পাঁচশো টাকা এবং এছাড়া অন্য অন্য দামের দেখালাম, সাতশো দেখালাম। এখন আপনাদের কিছু এই ধরনের দেখাবো। তো এই ধরনের থ্রি পিসটা আসলে নমুনাটা একটু দেখিয়ে দিব। এটাকে আমরা বলি পাকিস্তানি লাক্সারি লোন, যেটা অনেকে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, অনেকেই পাকিস্তানি লোন পড়তে চান, কিন্তু আসলে একটা পাকিস্তানি লোন যদি কিনতে হয় বাজার থেকে সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে কিনে নিতে হয় এবং পাকিস্তানি লোন কপি লোনটা পাওয়াটা অনেক মুশকিল। পাকিস্তানি লোনের অল্টারনেটিভ চলছে জমজম, জমজম পাঁচশো টাকা। আরে ভাই অনেক কাস্টমার রয়েছে জমজম পঁচিশশো টাকা দিয়ে নিতে চাচ্ছে বা অরিজিনাল পাকিস্তানি নিতে চাচ্ছে, কিন্তু কেউ বানায় না, সবাই কম। কয়দিন আগে ছিল সাতশো, হয়ে গেছে পাঁচশো, পাঁচশো কয়দিন আগে এখন রয়েছে, কয়দিন পরে যাবে চারশো। এমন করে পাকিস্তানি আসলেই জমজম যে নামটা সেটার আর বেল থাকবে না। তো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ পাকিস্তানি লোন থ্রি পিসগুলো। পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমাদের প্যাকেট করা হবে। এটা original master copy Pakistani lawn three piece. এই হচ্ছে কামিজটা। এই কাপড়গুলো অনেক দামি কাপড় এবং খুবই মোলাম হয় এই কাপড়গুলো। আপনি যদি এই কাপড়গুলো পছন্দ করেন তাহলে এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই কামিজটার ব্যাক পার্টটা একটু দেখবো। আর এই থ্রি পিসগুলো পাকিস্তানি থ্রি পিসের মতো প্রতিটার মধ্যে এক পিস করে কালার হবে, প্রতিটার মধ্যে এক পিস করে কালার হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার প্রিন্টের মধ্যে খুবই আকর্ষণীয় থ্রি পিস দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুব সুন্দর, তাই না? অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। বেগুনি কালারের মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশন যেমন সুন্দর, প্রাইসটাও ভালো। মাত্র আটশো আশি টাকা প্রাইস, পাইকারি প্রাইসে কিন্তু দিচ্ছি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটার ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটু ফ্রন্ট পার্ট হবে। দেখুন খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটা ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্ট, স্লিভের কাপড় নিচে আলাদাভাবে দেওয়া রয়েছে। তো এই থ্রি পিসটা অনেক ভালো কোয়ালিটির এবং এই থ্রি পিসের সালোয়ার কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটি সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা এরপরে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর আনকমন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা অনেক জোস একটু ফ্রন্ট পার্ট হবে এবং এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। পাকিস্তানি লোন থ্রি পিসের মধ্যে আমার দোকানে সব সুন্দর সুন্দর প্রিন্টের ডিজাইনগুলো কালেকশনগুলো অ্যাভেলেবেল স্টকে রয়েছে। আপনারা যারা সরাসরি আসবেন আসবেন, যারা অনলাইনে নেবেন ভিডিওটা দেখবেন, দয়া করে ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার দিয়ে দিবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। তো চলুন আমরা পাকিস্তানি লোনের আরও কিছু ডিজাইন দেখি। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস হবে। এই থ্রি পিসগুলো কিন্তু শুধুমাত্র যে পাকিস্তানি লোন থ্রি পিস সেটা কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে পাকিস্তানি লোন থ্রি পিস। এটা কিন্তু originally master copy Pakistani lawn three piece. যারা নাকি একটু প্রিমিয়াম কোয়ালিটির বাজেট ফুল লাক্সারি প্রোডাক্ট চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। মাশাআল্লাহ সোবার কালারের মধ্যে অনেক বড় সাইজের বাজেট ফুল থ্রি পিস নিতে চাইলে দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন ফুরকান ফেব্রিক্সে। ফুরকান ফেব্রিক্সে অনেক সুন্দর এবং খুব আনকমন ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দাম, তাও পাইকারি দাম। আজকের ভিডিওতে যারা যেখান থেকে দেখছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই কোনো স্থানে কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব এক্সিলেন্ট এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই সেম ডিজাইনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে যদি অনলাইনে নেন, আর যদি যোগাযোগ না করেন তাহলে আমাদের দোকানের ঠিকানায় আসলেই কিন্তু এই থ্রি পিসগুলো কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কটন থ্রি পিস থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাকিস্তানি লোন থ্রি পিস মাত্র আটশো আশি টাকা মূল্যে এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারিতে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো আশি টাকা প্রাইসে। এই থ্রি পিসগুলো কিন্তু দেরি না করে যেখান থেকে পারবেন সেখান থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। হাতার কাপড় দেওয়া রয়েছে প্রত্যেকটা থ্রি পিসে আলাদা আলাদাভাবে। এই থ্রি পিস দেখুন স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ম্যাচিং ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত ভালো সাইজের ওড়না হবে। দেখুন কত সুন্দর এবং কত ভালো সাইজের। আমাদের কাছে Pakistani luxury lawn three piece আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আমরা কিন্তু সেগুলো দেখাতে পারবো না কারণ সব কিন্তু এক ভিডিওতে আনা আমার পক্ষে সম্ভব নয়। এই ডিজাইনগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।